রেপ্টো হলিক্স পরিবেশ প্রেমী সংগঠনের উদ্যোগে উদ্ধার করা হলো আহত এক প্যালাস গাল পাখিকে। আহত ওই পাখিটিকে চিকিৎসা করে পরিবেশ সংগঠনের সদস্যরা জানা গেছে, কর্কট গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামে এক কৃষক এই পাখিটিকে পায়। খবর পেয়ে পরিবেশ প্রেমীর সদস্যরা সেখানে পৌঁছে যায়। সদস্যরা পাখিটিকে উদ্ধার করে নিয়ে এসেছে চিকিৎসা করে। তারপর আদিনা বিয়ার পার্কের কর্মীদের হাতে তুলে দেওয়া হয়। প্রাকৃতিক এলাকায় দেখা যায় না এই পাখিটিকে। এই পাখিটি দক্ষিণ রাশিয়া থেকে মঙ্গোলিয়া এলাকায় দেখা যায়। শীতকালে এই পাখিগুলি ভারতের দিকে চলে আসে। অনুমান করা হচ্ছে হয়তো আকাশে উড়তে উড়তে অসুস্থ হয়ে পড়ে পাখিটি এবং জমিতে পড়েছিল। এক চাষি পায়, তখনই খবর পেয়ে ছুটে যায় সংগঠনের সদস্যরা। সদস্যরা উদ্ধার করে আদিনা ডিয়ার পার্কে বন দফতরের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে তার ঠিকানা আদিনা ডিয়ার পার্ক।
এই পাটা কেমন আছে একটু উঁচু করো। পাখা ধরো, দুদিকে দুটো পাখা ধরো, দুই হাত দিয়ে দুটো পাখা ধরো।
পায়ে নিচে পা আছে।
কোথায় ইঞ্জুরিটা কোথায় আছে?
পায়ে আছে।
পায়ে। পাখা ধরে এরকম মেলা যাবে না।
না।